আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম সোনালী মুরগির বাচ্চা একদিন বয়সে সকালবেলা এবং দুপুরবেলা কি কি ওষুধ দিতে হবে এইসব যাবতীয় জিনিস নিয়ে। সো যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তখন তখন আপনারা ভিডিওটি দেখে শিখতে পারেন সোনালি মুরগি কীভাবে পালতে হবে, সোনালি মুরগি কীভাবে ব্রুডিং করতে হবে, সোনালি মুরগির কীভাবে কী ভ্যাকসিন দিতে হবে, এইসব যাবতীয় জিনিস নিয়ে। সো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাই। সো আজকে সকালবেলা আমি সর্বপ্রথম আমি আমার মুরগির বাচ্চার ব্রুডিং ঘরে ঢুকেই বাচ্চার পানির পটগুলো বাইরে বের করে নিচ্ছি, কারণ এখন সকালবেলা আমার নতুন ওষুধ দিতে হবে, এর জন্য আগে পানির পটগুলো বাইরে বের করে নিলাম। আগে পানির পটগুলো বাইরে বের করানো শেষ হয়ে গেলে পুরো পানির পাত্র নিচে আমি মোটা কিছু কাগজ দিয়ে দিয়েছিলাম, সেগুলো আমি বাইরে বের করে নিচ্ছি, কারণ এইগুলো আমি এখন রোদের শুকা দিব। কারণ যতটুকু সময় আমি কাজ করব ততটুকু সময় পর্যন্ত রোদের শুকালে তারপরে আমি ওইটা আবার নিয়ে এসে নিচে দিয়ে দিতে পারবো পানির পাত্র, তাহলে সেটাতে জীবাণু থাকবে না, মাশাআল্লাহ তাআলার রহমতে ভালো থাকবে। আমাদের সকালবেলা মুরগির বাচ্চাকে ওষুধ দেওয়ার মধ্যে আমাদের দিতে হবে প্রামাইসিন ভেট। এই ওষুধটা এই ওষুধটা হলো অ্যান্টিবায়োটিক ওষুধ। এটা এই ওষুধটা আর মক্সিলিন এই দুইটা ওষুধ সেম প্রকারের কাজ কাম করে। সো আপনারা এটাও দিতে পারেন, মক্সিলিনও দিতে পারেন, যেটা দেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বা আপনাদের কাছে যেটা আছে সেটা দিতে পারবেন, দুইটার মধ্যে কোনোটার মধ্যে ক্ষতি হবে না ইনশাআল্লাহ। সো আমাদের এই প্রামাইসিন এই ওষুধটা আমাদের দিতে হবে এক গ্রাম এক লিটার পানির সাথে। এই ওষুধটা দেওয়ার সময় আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এই প্রামাইসিন ওষুধটা এক গ্রামও এদিক ওদিক যাতে না হয়, কারণ এই প্রামাইসিন ওষুধটা এটা একটা অ্যান্টিবায়োটিক। এই ওষুধটা কয় লিটার পানি দেবেন সে কয় লিটারই ওষুধ দিতে হবে, এক এক গ্রামও ওষুধ আপনার বেশি দেওয়া যাবে না বা এক লিটার পানিও আপনার কম দেওয়া যাবে না। সেই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং কি খুব ভালোভাবে ওষুধটা দিবেন। এই ওষুধটা দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমার আব্বা এই ওষুধগুলো পানির মধ্যে গুলাচ্ছে এবং এরপরে এই পানির পাত্রের মধ্যে এই ওষুধটা আব্বা দিয়ে দিবে। এই সময় ফাঁকের মধ্যে আমি ইনশাল্লাহ এই মুরগির বোর্ডিং ঘরের পেপারগুলো চেঞ্জ করে দিব। সো পেপারগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য সর্বপ্রথম আমি আমার নিচে যেগুলো পেপার আছে এগুলো পেপার আগে তুলে বাইরে ফেলে দেব। মানে এগুলো পেপার আমার কালকে সকালে দিয়েছিলাম, মাশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে চব্বিশ ঘন্টা পর্যন্ত আমার পেপারগুলো গেছে। যেহেতু আমি পানি পাত্রের নিচে এই শক্ত ইটা দিয়েছিলাম, এর কারণে আমার পেপারগুলো ভিজে যায়নি। আমি চব্বিশ ঘন্টা পর্যন্ত পেপারগুলো রাখতে পেরেছি। এবং কি আমি যদি পেপার পেপারের উপরে আর হালকা পাত্র নিচে যদি শক্ত কাগজ না দিতাম তাহলে আমার পেপারগুলো অনেক দ্রুত নষ্ট হয়ে যেত এবং কি আমি আর দিনে দুইবার করে চেঞ্জ করে দেওয়া লাগতো, তাও আমার পেপারগুলো ভিজে থাকতো। সো আমি যেহেতু পানি পাত্রের নিচে এটা দিয়েছিলাম, সো এর জন্য আমার পেপারগুলো অনেকটুকু অনেক সময়টুকু গিয়েছে এবং কি আপনারা এই জিনিসটা দিতে পারেন এবং কি আপনারা এই জিনিসটা এরকমভাবে দিয়ে পর্যবেক্ষণ করে দেখতে পারেন যে আপনাদের কতটুকু উপকারিতা এসেছে। সো আমার পেপারগুলো তুলে ফেলে দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমি নতুন পেপারগুলো বাচ্চার বোর্ডিং ঘরের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ আমি যেহেতু আমার এই পেপারগুলোর উপরে আমি খাদ্যগুলো বিছিয়ে দিই বা খাদ্যগুলো ছিটিয়ে দিই, এর জন্য আমার পেপারগুলো বিছিয়ে দিতে হয়। আর আপনারা যখন বাচ্চা বোর্ডিং করবেন, বোর্ডিং করার সময় অবশ্যই পেপারগুলো বিছিয়ে রাখতে হবে। চার পাঁচ দিনের মতো অবশ্যই পেপারের উপরে তারপরে রাখতে হবে মুরগিগুলো, কারণ পেপারের উপরে থাকলে গেলে মুরগিগুলো ভালো থাকবে, বাচ্চাগুলা। সো আপনাদের বোর্ডিং যত ভালো হবে আপনাদের বাচ্চা তত ভালো থাকবে, বাচ্চা বড় হয়ে তত বেশি ভালো থাকবে। সো অবশ্যই আপনারা বোর্ডিং করার সময় অনেক ভালোভাবে এবং কি অনেক বিবেচনা করে তারপর বোর্ডিংগুলো করবেন, কারণ বোর্ডিং যত ভালো আপনার ফলন তত ভালো হবে ইনশাল্লাহ। সো আমার পেপারগুলো বিছানো শেষ হয়ে গেলে এরপর আমি এই পেপারগুলোর উপরে খাদ্যগুলো ছিটিয়ে দিচ্ছি, কারণ মুরগিগুলো এই খাদ্যগুলো খাবে, তারা পেপারের উপরে আমরা যেগুলো ছিটিয়ে দিব সেগুলো খাবারই তারা অনেক বেশি খাবে। এমনকি এইগুলোর মধ্যে অবশ্যই আমার খাবারগুলো ছিটিয়ে দিতে হবে, কারণ খাবারগুলো যদি ছিটিয়ে দেয় মুরগি খাবে বেশি, এবং কি আমার বুডিংয়ের আলোটা যদি নিচে নামিয়ে দেয় তাহলে বুডিং হবে ভালো। সো আপনাদের মুরগি যদি যত ভালো তাপ এবং যত ভালো খাবার খাবে সো তত ভালো মুরগি হবে। সো অবশ্যই এর জন্য খাবারগুলো একটু ঘন ঘন করে আপনারা ছিটিয়ে দেবেন পেপারের উপরে, দরকার হলে একটু কম করে দেবেন, কিন্তু পুরাটার মধ্যে দিনে আছে তিন চারবার করে বা তারও বেশি চেক দিয়ে দিয়ে দেখবেন আপনারা খাবারগুলো শেষ করেছেন কিনা মুরগির বাচ্চাগুলো। খাবারগুলো যদি মুরগির বাচ্চাগুলো শেষ করে তাহলে আপনারা অবশ্যই তারপরে খাবারগুলো আবার ছিটিয়ে দেবেন নতুন করে। কারণ আর আপনারা অবশ্যই একদম অনেক বেশি করে খাদ্যগুলো ছিটিয়ে দেবেন না, কারণ অনেক বেশি পরিমাণে যদি আপনারা খাদ্যগুলো ছিটিয়ে দেন তাহলে এই মুরগির বাচ্চাগুলো লিটারে হেগে পায়খানা করে খাদ্যগুলো নষ্ট করবে এবং কি খাদ্যগুলোর মধ্যে তারা আবার ঠোকরাবে, খাওয়া শুরু করবে। সো এইগুলোর থেকে তাদের মুরগিদের আবার পেটের সমস্যা হবে, অসুখ বেড়ে যাবে। সো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন, খাদ্য একটু কম করে দিবেন এবং কি ঘন ঘন দিনে তিন চারবারের উপরে দরকার হলে খাদ্যগুলো ছিটিয়ে দিবেন আপনারা। সো আমার খাদ্যগুলো ছিটানো শেষ হয়ে গেলে এরপরে আমি মুরগিকে পানিগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার আব্বা পানি পাত্রে দেখছি পানিগুলো বোঝাই করে ফেলেছে, জন্য আমি আগে পানির পাত্রগুলো মুরগিকে খাবার দেওয়ার জন্য দিয়ে দিলাম। এবং কি আমার পানিগুলো দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমার বুডার এটা আমি নিচে নামিয়ে দিচ্ছি, কারণ এখন আমার বুডারের আলো প্রয়োজন হবে, এর জন্য আমি বুডারের আলোটা নিচে নামিয়ে দিয়েছি। আমি সকালবেলা যে ওষুধটা দিয়েছিলাম ওই ওষুধটা আমাদের রাখতে হবে শুধুমাত্র দুপুর পর্যন্তই। ওই প্রামাইসিন ওষুধটা আমাদের সকালে দিতে হবে এবং কি দুপুর পর্যন্ত থাকবে, এর বেশিক্ষণ আমার প্রামাইসিন ওষুধটা দেওয়া যাবে না। এবং কি এখন দুপুরবেলা এখন দুপুরবেলা আমি দেবো এসকাভিট বি ওয়ান বি টু, এই ওষুধটা মুরগিকে খাওয়ার জন্য দিয়ে দিব। এই এসকাভিট বি ওয়ান বি টু এই ওষুধটা আমাদের দিতে হবে এক গ্রাম এক লিটার পানির সাথে মিশিয়ে তারপর দিতে হবে।
এই ওষুধটা এক গ্রাম এক লিটার পানির সাথে অবশ্যই আপনারা সুন্দরভাবে খেয়াল রেখে তারপর মিশিয়ে তারপর দিয়ে দিবেন খাওয়ানোর জন্য। সো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন তাহলে মাশাআল্লাহ আমি অনেক খুশি হব এবং কি আমার কাজ করার আগ্রহ আরও বেড়ে যাবে এবং কি আমি আপনাদের ঘন ঘন ভিডিও দিতে পারবো। সো এভরিওয়ান, আজকের ভিডিও পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।